আজকের দিনটা শনিবার। শুনেছি এই দিনে নাকি ভূতের লক্ষণ থাকে, তাই আজকে আমার শরীরটা কেমন যেন ভালো লাগছে না লাগছে না করছে। এই তো আমার বন্ধু প্রণব এসে গেছে। কী রে, তুই এখানে বসে আছিস আর আমি কত জায়গায় তোকে খুঁজছি। হ্যাঁ রে, আজকে ভালো লাগছে না, তাই এখানে এসে বসে আছি। তোরও কোনো খবর নাই, কোথায় যেন থাকিস। চল নারকেল বাগানে যাই, একটা ডাব খেয়ে আসবো। আমি কিন্তু আজকে অনেকটা ডাব খাবো, অনেক দিন পর ডাব খেতে যাচ্ছি। এই তো নারকেল বাগানে এসে গেছি। এবার বল কোন গাছের ডাব খাবি, পছন্দ কর। বন্ধুরে, পরে ডাব খাবি, উপরে তাকিয়ে দেখ, নারকেল গাছে ভূত এসে গেছে। আমার তো অনেক ভয় করছে, আমি ডাব খাবো না, চলে যাচ্ছি। নারকেল বাগানে এটা কি দেখলাম? এমন অদ্ভুত জিনিস তো আগে কখনো দেখিনি। সত্যি কি এটা ভূত? না না, আমাকে জানতেই হবে এটা কি জিনিস। আমি আজকে সন্ধ্যাবেলায় যাবই এই জায়গায়, এটা কী জিনিস আমি জেনেই ছাড়ব। কথায় শুনেছিলাম শনিবারে নাকি ভূত থাকে, এখন তো নিজের চোখেই দেখে ফেললাম। তবে সত্যি যদি ভূত হয়, ও এখানে কি করছে? না, ভয় পেলে চলবে না, আমাকে জানতেই হবে। আপনি কে? এখানে কি করছেন? আমি daini, আমি এই নারকেল বাগানের মালিক। daini আবার নারকেল বাগানের মালিক হলো কীভাবে? কী ভাবছিস, আমার কথা কি বিশ্বাস হচ্ছে না? তাহলে শুন, এক সময় এই নারকেল বাগানটা আমার ছিল, কিন্তু কয়েকটা লোক আমার নারকেল বাগানটা ছিনিয়ে নেওয়ার জন্য আমাকে খুন করে এই নদীর ধারে ফেলে রেখে গিয়েছিল। কয়েকদিন পর আমার আত্মা daini রূপ ধারণ করে এই নারকেল বাগানে বসে আছে। প্রত্যেক শনি মঙ্গলবারে আমি এই নারকেল গাছে বসে থাকি। আচ্ছা, আমি যদি তোমার দেহটাকে চিতায় জ্বালিয়ে তোমার আত্মাকে মুক্তি দেই, তাহলে তুমি কি রাজি থাকবে? সে তো খুব ভালো কথা, পারলে আমাকে মুক্তি দাও, আমি মুক্তি পেতে চাই। যদি আমার এই উপকারটা করো, তাহলে এই নারকেল বাগানটা আমি তোমাকে দিয়ে দেব। ঠিক আছে, আজকেই তোমার দেহটাকে আমি চিতায় জ্বালিয়ে তোমার আত্মাকে মুক্তি দেব। আর তোমাকে যারা মেরেছে আমি তাদেরকে উপযুক্ত শাস্তি দেব, কিন্তু তুমি এখান থেকে চলে যাও। ঠিক আছে, আজকেই আমি এখান থেকে চলে যাব। তোমার উপকারের জন্য এই নারকেল বাগানটা আমি তোমাকে দিয়ে গেলাম।
তো বন্ধুরা, আমি এখন নারকেল বাগানের মালিক।
আমার নারকেল গাছের ডাব খেতে চাইলে আমার ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
তো বন্ধুরা।